নমস্কার বন্ধুরা, বাপের বাড়ির পরিবেশটা সকালবেলায় দেখো ঠিক এইরকম, মানে চোখ খুললেই চারিদিকে সবুজে সবুজ। আমি বলি না যে আমার সবুজ যে ভীষণ ভালো লাগে, আর আমাদের সোনারপুরে তো এত সবুজ দেখা যায় না একসাথে। আর এখানে দেখো এত সুন্দর লাগছে। বাপি সকালবেলায় ওষুধ তৈরি করছে, আর সোনাইকে বসিয়ে দিলাম এদিকে গানে। এই হলো আমার সকালের রুটিন বাপের বাড়ি। আর উঠেই সোনাইকে একটু খাইয়ে টাইয়ে নিয়ে দুটো বিস্কিট জল খাইয়ে গানে বসিয়ে নিয়েছি। গান থেকে উঠিয়ে তারপরে দেখো এখানে মুড়ি, আলু ভাজা, ডিম ভাজা এই দিয়ে সোনাইকে মুড়ি দিয়ে দিয়েছি।
ও বলে মা কাকে বলছে দিদান? বনিকে।
বাপি খেয়েছে চা, বিস্কিট, শরবত আর ছাতু।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এরকম করে দিনটা তো শুরু হলো। আর আজকে দেখো এই যে মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আমি রান্না করব মাছের ঝোল ভাত, আর কি করি নাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে ভাবলাম যে একটু চাটনি করে রাখি ফ্রিজে, তাহলে মা বাপি খেতে পারবে। আর তো ওই জন্য একটু চাটনি করে নিলাম। আর এদিকে সমস্ত সবজি দিয়ে মাছের ঝোলটা মোটামুটি রেডি করে আর এই ঘরে তুলে রেখেছি টেবিলে। আর সোনাই খেলেছে এখানে, এই যে স্পঞ্জগুলোকে কেটে কেটে ফেলেছে। এখানে দেখো বেগুন ভাজা, আলু ভাজা, আর নিচে হচ্ছে আছে এখানে মাছের ঝোল। দেখো এই যে সবজি দিয়ে বেশি করে একটু মাছের ঝোল করে নিয়েছি, মা খেয়ে যাবে, বাপি খেয়ে যাবে। তো তারপরে না আমিও খেয়ে নিয়েছি, আর মা বাপি তো চলে যায় দুপুরে, তো সেই জন্য আর কোনো ব্লগও করিনি। আমি আর সোনাই খেয়ে দিয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি, মা চা খাচ্ছে, আর সোনাইকে এখানে ম্যাগি করে দিয়েছি, সোনাই খাচ্ছে ম্যাগি। আর দুধ গরম আছে, রাতে রুটি দুধ গরম আর মিষ্টি খেয়ে আমরা শুয়ে গিয়েছিলাম, আর কোনো ভিডিওও করিনি জানো তো। ফিরে এলাম পরের দিন সকালে। তো দেখো এই যে এখানে হচ্ছে আমি উঠে আছি, উঠে আর বা এমনি ঘর টুকটাক কাজ করছিলাম। আর এখানে দেখলাম মায়ের পূজা হয়ে গেছে। দেখো মা সুন্দর করে ভগবানকে সাজিয়ে দিয়েছে, আর খুব ভালো লাগে সকাল সকাল মা কলের কাজ করে স্নান করে পূজাটা সেরে নেয়। সকাল থেকে তো ব্লগটা শুরু করেছিলাম, কিন্তু আজকে সকাল থেকে ওঠার পর একটু বেলার দিক থেকে এত শরীর খারাপ, গায়ে জ্বর জ্বর, আর কোনো ভিডিও করতে পারিনি গো সারাটা দিন। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। আজকে হচ্ছে তোমার মঙ্গলবারের সন্ধ্যা। আর আগের দিন না কোনো ভিডিও করিনি, কারণ আগের দিন সারা দিন আমি আর সোনাই দুজনে তো মানে পুরো সর্দি, সোনাইয়েরও সর্দি জ্বর জ্বর, আমারও তাই। তো ওষুধ ফষুধ খেয়ে
আমার তো বিছানা থেকে উঠতেই পারছি না।
কোনো রকমে মানে সেই বিকেলের পর মানে সন্ধ্যার থেকে একটু ঠিক ছিলাম, যার জন্য কোনো ভিডিও বানাইনি। আর আজকে সকাল থেকে মোটামুটি সোনাইয়ের নিমন্ত্রণ, মানে সোনাই গিয়েছিল, আমারও ছিল। আমার শরীরটা এতই খারাপ ছিল আগের দিন যে আজকে আর কোথাও যেতে সাহস পাইনি। তো আর সোনাই গিয়েছিল মা বাপির সাথে, ওই আমার কাকুর ছেলের বিয়ে ছিল আর কি, আজকে বৌভাত, বিয়ে নয় মানে আজকে বৌভাত ছিল তো সেখানে। তো তার জন্য আর দেখো এই যে সব জিনিসপত্র রাখা, তো সোনাইয়ের জিনিসপত্রগুলো গোছাচ্ছি, যেহেতু পরের দিন আমরা বাড়ি চলে যাবো। আজকে যেতাম কিন্তু বাপি মা অনেক করে বললো আর আজকে যায়নি, তো ওই বৌভাত বাড়ি ছিল। এত সোনাইকে এখন ম্যাগি করে দিয়েছি, খাচ্ছে। আর এখন ওই 6:30টার মতো বাজে, তো সোনাই ম্যাগি খাচ্ছে আর আমি এই যে ব্যাগ গোছাতে বসেছি। দেখো এই যে তো ব্যাগপত্র গোছাচ্ছি, কারণ কতগুলো ওষুধ ফষুধ নিয়েছি, তো ওষুধ ফষুধগুলো সব কিছু গোছগাছ করে নিচ্ছি, ঠিক আছে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে সারাদিন তেমন কোনো ভিডিও করিনি আর কি, কারণ সারাদিন তো ওই ঘরের টুকটাক কাজকর্ম করেছি। আর মা ওখানের থেকে খেয়ে দিয়ে চলে গিয়েছিল মায়ের স্কুলে, বাপি আজকে বাড়ি ছিল, তো এইসবের জন্য আর কি তেমন ভিডিও কিছু করা হয়নি। আর হচ্ছে এখন থেকেই শুরু করলাম, সন্ধ্যা থেকে দেখি কি করতে পারি, কারণ আর যাওয়ার সময়টা না খুব মন খারাপ লাগে।
কোন খেলু করছি আমরা এখন বসে বসে এই যে পুচকুদের সাথে খেলু করছি।
দিদি দিদি
ওই দেখো, ওই দেখো, ওই দেখো পুক্কো বুড়ো, পুক্কো বুড়ো, কই পুক্কো বুড়ো
দিদি দিদি,
খেলু করে।
কানগুলো কত ছোট পিছু। দিদি দিদি, টাটা
টাটা করে দাও, টাটা করে দাও, bye bye, tata tata, bye bye, tata.
tata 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 tata.
তো এটা হলো আমার এক ভাইঝি আর কি, আমার জেঠুর যে ছোটো ছেলে আছে পাপাই, ওর মেয়ে।
ওলে বাবালে, বাবা বাবা, শোনতে বাবা গো, ও বাবালে।
আর তো দেখো এই যে কি কুট্টু বুড়ি হয়েছে একদম।
ওর মা না বলে বেশি চটকেলে আবার কাঁদে।
আজকে বাড়ি চলে যাব, তো এখন ওই 7টা বাজে, এখন সোনাই ওই যে উঠে পড়েছে। আর আমি এই যে ব্যাগ ফ্যাগ দেখো গুছিয়ে তো কালকে রাতেই রেখেছিলাম, তো আজকে একটু যেটুকু বাকি আছে গোছগাছ করে নিলাম। মায়ের রান্নাও হয়ে গেছে, ওই আর কি আমি আর মা দুজনে মিলে একটু চটজলদি রান্না করে নিয়েছি। আর মেয়েরা যখন বাপের বাড়ি থেকে যায় দেখবে তখন মারা কত না কিছু এটা ওটা সব দিতে থাকে আর কি, তো সেই সবগুলো ব্যাগে গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর হ্যাঁ চলো এবার গোপালকে নেবো, জামা কাপড় পরে নেবো, আর দেরি করবো না, কারণ 8টার লঞ্চটা ধরবো, ঠিক আছে চলো।
এই একা যাচ্ছে কোথায়?
তারপরে তো তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছিলাম, ভেবেছিলাম যে লঞ্চটা আছে, কিন্তু এসে দেখলাম যে আমরা এসেছি তার 5 মিনিট আগে লঞ্চটা চলে গেছে। 1 ঘন্টার উপর নদীর ধারে বসেছিলাম। তো তারপরে বাপিকে বললাম, বাপি তুমি চলে যাও। বাপি কিছুক্ষণ ছিল, ওই 10 মিনিটের মতো বাপি ছিল। বললাম বাপি চলে যাও, বাপির চেম্বার আছে, আবার বাজার হাট করবে এ করবে, তো ওই জন্য বললাম লঞ্চ আসলে আমি উঠে পড়বো। তো লঞ্চও এসে গেছে, প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট ওখানে বসে থাকার পর লঞ্চ আসলো এবং উঠলাম। এই যে এতগুলো ব্যাগ দেখো, এখানে দুখানা ব্যাগ, আমার কাঁধে ব্যাগ, সোনাইয়ের ব্যাগ, হ্যাঁ এরকম করে 3খানা 4খানা ব্যাগ। আর তো নিয়ে সোনাইকে নিয়ে জানি না আমি ওই পারে কী করে নামবো, কারণ ওই পারটা একটু মানে সিঁড়ি ফিড়ি কিচ্ছু করা নেই, একদম ঢাল। হ্যাঁ আসার সময় খুব প্রবলেম হয়েছে।
আর এত হাওয়া দিচ্ছে না নদীর ধারে, তো ওই জন্য দেখো ওর স্টোলটা এরকম মাথায় জড়িয়ে নিয়েছি আর কি। তো বসে আছি আর চিন্তা কিন্তু মাথায় হচ্ছে, মনটাও খুব খারাপ লাগছে। এক বছর পর এবারে বাপের বাড়ি এসেছি, অনেক লোকজনই হয়েছে লঞ্চে আর কি, ভালোই যাত্রী হয়েছে। তো চলো বন্ধুরা, মন খারাপ করে আর কি করব, তো যেতেই হবে আর কি গন্তব্যে। তো দেখো এবার লঞ্চটা ছেড়েও দিয়েছে। তো তারপরে এক দাদাকে নামবার সময় বলেছিলাম আর কি যে দাদা একটু আমার মেয়েটার হাত ধরে একটু নামিয়ে দিন, তো সেই দাদা নামিয়ে দিয়েছিল। বাস ট্রেন চড়ে চলে এলাম বাড়ি।
বাজে 12:30টার কাছে, 12টা 20-র দিকে চলে এসেছি। জামা কাপড়টা চেঞ্জ করে আর হচ্ছে ব্যাগ ট্যাগ মোটামুটি একটু আজার করেছি। আর অনেক সকালে আজকে উঠেছি তো ক্লান্ত লাগছে, আজ রাতে ভালো ঘুমও হয়নি, কারণ ওই ফির বাড়ি আসতে হবে আর কি এই টেনশানে। আর সোনাই ও ঘরে টিভি দেখছে, ওর জামা কাপড় খুলে ওকে চেঞ্জ করে দিলাম। এবার আমি স্নানটা করবো, ভাতটা বসিয়ে স্নান করতে যাবো, পুজো করবো, গোপাল সোনাদের তো নিয়ে এসেছি। হ্যাঁ তো চলো বন্ধুরা, এরপরে কাজকর্মগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
বাড়ি আসার পর এত মনটা খারাপ লাগছিল না যে সত্যি কথা বলতে দুদিন আমি কোনো ভিডিও এডিটই করতে পারিনি। মানে মনটা ভালোই লাগছিল না, খালি মা বাবার জন্য মনটা খারাপ লাগছিল। অন্যবারে ভাইয়ের বউরা তো থাকে, এবারে তো ভাইয়ের বউ তো এখানে আছে, তার মা বাপি যেহেতু ওখানে একা থাকে, তো ভীষণ মন খারাপ লাগছিল গো। মানে আমি এডিট করার সময়ও যেন আমার মনটা খালি ছটফট করছে যে মা বাপি ওখানে একা থাকে, হ্যাঁ কাজ আরও দুদিন থাকতে পারলে সত্যি কথা ভালো হতো। আসার পরও আমি দুদিন কোনো ভিডিও এডিট করতে মনই চাইছি না। কিন্তু কী করবো বলো, মেয়েদের তো শ্বশুরবাড়ি আসতেই হবে, আর এটাই হলো তাদের মানে সেই আসল জায়গা যেখানে বাবা মা পাঠিয়েও তারা নিশ্চিন্তে থাকতে পারে যে না আমার মেয়ে আমার শ্বশুরবাড়িতে আছে। দুদিন তিন দিন হয়ে গেল, তারপরে আমি ভিডিওটা এডিট করছিলাম, একদম ভালো লাগছিল না আর কি। বাপের বাড়ি থেকে আসার পর কোনো কাজেই মন লাগাতে পারছিলাম না। তো যাই হোক, এসে আর এই যে স্নানটা করে নিয়েছি, আর হাজব্যান্ড ঘরের দোরের সমস্ত কাজকর্ম করেই গেছে। মানে তোমার হাজব্যান্ড খাবার করে নিয়ে চলে গেছিলো, আমি খালি ভাতটা বসিয়েছি, সোনাইয়ের মাছ ভাজে আর মাছের ঝালটা করেছি। জামা কাপড় প্রচুর ছিল, সেগুলো সব কাচাকুচি করলাম আর কি, যেগুলো পরে এসেছি, বাস ট্রেনে এসেছি তো। তারপরে সোনাইকে একটু গোছগাছ করে একটু জল টল করে দিলাম, একেবারে স্নান করে নিয়েছি, কারণ গোপাল সোনাদের আমি স্নান করাবো, ওদের সিংহাসনে বসাবো, ওদেরও তো নিয়ে গেছিলাম। হ্যাঁ, গোপাল সোনা রাধারানীদের সমস্ত নিয়ে গেছিলাম। তো সেই জন্য অনেক কাচাকুচি করেছি গো। আর হচ্ছে কাচাকুচি করে এইগুলো সেই ফেলে রাখতে হবে, আমি বলি না ওই ফেলে রাখা জিনিসটা আমার ভালো লাগে না, তো সে ফেলে রাখবো না বলেই সব কাচাকুচি করলাম। আর এখন কিন্তু অনেকটা বেলা হয়েছে, আমি পুজোটা করব এবার, আমার গোপাল সোনাদের ভোগ নিবেদন করব। তো সেই জন্য তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো মিলেই আমি নিচে চলে যাব। কতদিন পরে ঘরে আসলাম, এসে মনটা মানে ভালো লাগছে যে গাছপালাগুলোকে দেখছি, এগুলোও তো আমার অনেক শখের জিনিস।
তো সেই জন্য আর কি একদিকে ভালোও লাগছে, একদিকে মনও খারাপ লাগছে, মানে ওই আর কি ভালো মন্দ মিশিয়ে এরকম লাগছে। তো এসে একটু চারিদিকে জল টল ছড়া দিয়ে দিলাম, কারণ হাজব্যান্ড হচ্ছে হ্যাঁ কতটা কি করে করে যেতে পেরেছে অফিস, কারণ সকালে তো অনেক তাড়াহুড়ো থাকে, নিজে রান্না বান্না সেরে পূজা অর্চনা সেরে ঘরদোর মুছে তারপরে গেছে। তো সেই জন্য আর কি যেটুকু আমি উপরে এসে যেটুকু আমার মনে হলো সেইটুকু আমি করলাম। তো হাজব্যান্ড দেখলাম সমস্ত কিছু এনে রেডি করে রেখে গেছে আর কি, মানে সেই যে ভালোবাসে যেগুলো খেতে, তো ওই যে বিস্কিট, তারপরে আমুল স্প্রে, তারপরে চানাচুর, মুড়ি, সমস্ত কিছু দেখলাম ঘরে রেডি করা আছে আর কি, সব রেখে দিয়েছে সামনে। এইগুলোই না ছোটোখাটো জিনিস, দামি জিনিস কিছু নয়, কিন্তু এই যে এইগুলোই হচ্ছে মানে মন ভালো লাগে আর কি, মন ভালো করে দেয়। খারাপের মধ্যেও ভালো লাগে যে না, মানে এই যে কেয়ারিং এই জিনিসটা। হ্যাঁ, আমি যখনই আসি বাপের বাড়ি থেকে, যদি হাজব্যান্ড না যায় আর কি, তাহলে এসে দেখি সমস্ত কিছু গোছগাছ করেই রেখে দেয় সুন্দর করে। আমার গোপাল সোনাদের বসিয়ে ভোগ নিবেদন করে দিয়েছি, স্নান করিয়েছি, আমি সোনাইকেও স্নান করিয়ে আর এই দেখো আলু সেদ্ধ আর এই যে একটু বড়া আর মাছের ঝাল দিয়ে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। তো এই বড়াগুলো না ওই ট্রেনের মধ্যে কিনেছিলাম আর কি, কিন্তু একদম ভালো নয়। ট্রেনের মধ্যে নয়, এটা ডায়মন্ডে কিনেছিলাম, চপের সাথে একটু নিয়েছিলাম, কিন্তু একদম ভালো নয়। তো তারপর দেখো ছাদে চলে এলাম, আর ছাদে এসে দেখো এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর কারণ হচ্ছে আজকে তার ভাবলাম যে দুপুরে তুলে নিই, দুপুর বলতে এখন প্রায় 3:30 বাজে, তুলে নিই, পরে আবার কখন আসবো, শুয়ে যদি ঘুম ধরে যায় তখন আবার ঘুম না ভাঙলে আবার সন্ধ্যা লেগে যাবে। তো সেই জন্য আর আজকে তো রোদও ছিল ভালো, অনেক জিনিস শুকিয়েও গেছে, তো সেই জন্য আর কি তুলে নিলাম। তুলে নিয়ে চলে যাব, আর গিয়ে একটু রেস্ট নেবো ভালো করে, নাহলে তো একটু শান্তিতে শোয়াও যাবে না আর কি। আর সন্ধ্যা লেগে গেলে ছাদে জামা কাপড় থাকলে আর কি সেটা কিরম দেখায় না, দেখানোর থেকেও বড় কথা কি বলতো, রাখতে নেই বলে সন্ধ্যার সময়। তো সেই জন্য আর কি তুলে তুলে গুছিয়ে নিচ্ছে একেবারে, নিয়ে একটু ভালোভাবে শোবো, কারণ অনেক ক্লান্ত আছি, শুলে যদি ঘুমিয়ে পড়ি সন্ধ্যা হয়ে যায়, সেই কারণেই আর কি তুলে নিলাম। আর এই যে এই পিঙ্ক কালারের জামাটা না, এটা মা এবারে সোনাইকে তৈরি করে দিয়েছে। আবার ভাবলাম যে জামা কাপড় তুলে নিয়ে যাচ্ছি, গাছগুলোতে জলও দিয়ে যাই একেবারে, আবার যদি ঘুমিয়ে পড়ি তো ওই আর কি ওই চিন্তা। আর যদি বাই চান্স যদি ঘুমিয়ে পড়ি গাছে জলও দেওয়া হবে না, সন্ধ্যা লেগে যাবে। কারণ 2-3 দিন তো আমার ভালো ঘুমও হয়নি, ওই শুতাম, কিন্তু কী বলতো খুব ক্লান্ত লাগছে আজকে, জানি না কেন মনে হচ্ছে যেন কতদিন ঘুমোইনি ঘুমোইনি এরকম মনে হচ্ছে। তো সেই জন্যই আর কি সব কাজ বাজ গুছিয়ে একটু ভালোভাবে ঠান্ডা মাথায় শোবো, তো তার জন্যই আর কি সব কিছু কাজ বাজ করে নিচ্ছি চটজলদি। আর অনেকগুলো গাছ তো একটু জল দিতেও সময় লাগে, আর যেহেতু কদিন ছিলাম না, চারিদিকটা যেন কীরকম একটা লাগছে ছাদটা। হাজব্যান্ড তো আর অত কিছু করতে পারেনি, কারণ হাজব্যান্ডের অফিস থাকে প্রত্যেক দিন, আর তো কখন কি করবে। আর আমরা মেয়ে মানুষরা ঘরে থাকি, এটা ওটা সেটা সারাক্ষণ করতে থাকি, আর ছেলেরা তো আর কত কি করবে বলো। চারিদিকে জল টল ছড়া দিয়ে দিলাম, দিয়ে আর এই দু একটা জামা কাপড় বাকি আছে ওই কটা তুলে নিয়ে একেবারে সিঁড়ি ঘরে রেখে দেবো।
তো দেখো মোটামুটি সব কাজ বাজি আমার উপরের গোছানো হয়ে গেছে। ছাদে আসছে আর তাই ভাবছি যে কবে ছাদটা একটু মানে ঝাড়ু ফাড়ু দেবো, পরিষ্কার করবো, কারণ ছাদটা অনেক দিন হলো ঝাড়ু দেওয়া হয়নি, তো মানে ওই পরিষ্কার করা হয়নি আর কি ভালো করে। তো সেটাই ভাবছি। যা হোক দেখতে দেখতে সবই হয়ে গেছে। এবার হচ্ছে দেখি কবে কি করি না করি, বাড়ি এসে গেছি যখন আস্তে আস্তে করবো আর কি একটা একটা করে, তো সেইটাই ভাবছি। তো দেখো এদিকে ছাদের কাজ বাজ সব তুলে নিলাম, মানে যা কাজ ছিল সব গুটিয়ে নিলাম, গুটিয়ে নিয়ে এবার নিচে যাব। আর গিয়ে আর হচ্ছে একটু সোনাইকে ঘুম পাড়াবো, নিজে একটু শোবো। সোনাইকে হচ্ছে আপেল কেটে দিয়ে এসেছিলাম, তো সোনাই খাচ্ছিল।
ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো ফ্রেন্ডস, ছাদে এসে ছাদের কাজকর্মগুলো সেরে ফেললাম।